হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেট হচ্ছে mbsg শিবিরে নয়নের মণি mbsg শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো Dimitri Petratos নিয়ে যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে ট্রান্সফার মার্কেট সূত্রে জানা যাচ্ছে Dimitri Petratos নাকি mbsg শিবির থেকে পুরোপুরিভাবে লেফট হয়ে গেছে, তেমনটাই কিন্তু ট্রান্সফার মার্কেট সূত্রে পোস্ট করা হয়েছে। তো বেসিক্যালি কনফার্ম কেউ হয়েও না, কারণ Dimitri Petratos mohunbagan শিবিরে লেভের দিকেই আসছে সেটা আমরা বুঝতে পারছি। কারণ mbsg কোচ জোসে মলিনার প্লেয়িং ইলেভেনে বা প্ল্যানিংয়েই কিন্তু দিমিত্রিকে রাখছে না জোসে মলিনা, কোনো ম্যাচে কিন্তু তাকে প্লেয়িং ইলেভেন খেলাচ্ছে না, কোনো ম্যাচেই কিন্তু তাকে প্রথম একাদশের মধ্যে রাখছে না। এবং সে কারণে কিন্তু অনেকটাই অনেকজন শিওর হয়ে গেছে Dimitri Petratos কিন্তু mohunbagan শিবির ছাড়ার টাইম তার এসে গেছে। কিন্তু এখন যে খবরটা উঠে আসছে লেভিংয়ের কথাটা ট্রান্সফার মার্কেট সূত্রে, যতক্ষণ না mbsg ইনস্টাগ্রাম পেজ থেকে অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজ থেকে পোস্ট করা হচ্ছে thank you, ততক্ষণ কোনো রকমই কিছু বলা যাবে না। কারণ লেভিং তো অবশ্যই হবে, কিন্তু এখনও যে লেভিং হয়েছে তাকে যে ছেড়ে দিয়েছে mbsg ম্যানেজমেন্ট তা কিন্তু এখনও বলা যাবে না। কারণ Dimitri Petratos এখনও পর্যন্ত mohunbagan এরই প্লেয়ার রয়েছে, যতক্ষণ না mbsg অফিসিয়ালি পেজ থেকে thank you ঘোষণাটা আসছে। কারণ এদিক ওদিক চারদিক থেকে আসলে লোক কেউ কনফার্ম ধরবে না, কনফার্ম ধরতে গেলে যে কোনো একটা শক্ত সমর্থ আপডেট চাই, তারপরে লোক কিন্তু কনফার্ম ধরবে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, দুটো প্লেয়ারকে নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে mbsg শিবিরের দুটো প্লেয়ার, একজন হচ্ছে ক্যাপ্টেন শুভাশিস বোস, একজন হচ্ছে আপুইয়া লালতে। এই শুভাশিস বোস আপুইয়া লালতে কিন্তু আইএফএ শিল্ড খেলবে না নেক্সট ম্যাচ। তার কারণ ইউনাইটেডের সঙ্গে যে ম্যাচটা আছে সেই ম্যাচটার আগের দিন কিন্তু ভারতের ম্যাচ আছে, সেই ভারতের ম্যাচে কিন্তু ডাক পেয়েছে এই শুভাশিস বোস এবং আপুইয়া লালতে। তো সেক্ষেত্রে আগের দিন ভারতের হয়ে ম্যাচ খেলে তার পরের দিন ভারতীয় দলের মানে mbsg শিবিরের স্কোয়াডে যোগ দিয়ে আবার ম্যাচ খেলা কিন্তু প্রায় অসম্ভব ব্যাপার। তো সে কারণে কিন্তু বলা যাচ্ছে যে আপুইয়া লালতে এবং তার সঙ্গে শুভাশিস বোস এই দুটো প্লেয়ারকে কিন্তু ইউনাইটেড পোস্টের বিরুদ্ধে mbsg শিবির মিস করতে চলেছে। তাও যদিও বা তাদের mohunbagan টিমের শক্ত স্কোয়াড, যা প্লেয়ার থাকবে তাই কিন্তু কাজ চালিয়ে নিতে পারবে। তাও আপুইয়া লালতে এবং তার সঙ্গে শুভাশিস বোস একজন, দুটো প্লেয়ারই কিন্তু মূল রোল পাঠ করে এই mbsg শিবির স্কোয়াডে, ডিফেন্সে এবং মিডফিল্ডে। তো যাই হোক, এই দুটো প্লেয়ারকে কিন্তু mbsg ম্যানেজমেন্ট সেদিনকার জন্য মিস করবে, কারণ যেহেতু ভারতীয় দলে তারা ডাক পেয়েছে, ভারতীয় দলের হয়ে খেলতে যাবে।
তো নেক্সট যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। কাল কিন্তু খেলা ছিল আন্ডার তেইশ দলের একটা প্র্যাকটিস ম্যাচ, ইন্দোনেশিয়ায় গিয়ে ইন্দোনেশিয়ার সঙ্গে খেলা খেলা ছিল। ইন্দোনেশিয়ায় গিয়ে এই আন্ডার তেইশ দল কিন্তু দুই এক গোলে ইন্দোনেশিয়াকে হারিয়ে এসছে, অসাধারণ পারফরমেন্স করেছে। সেখানে সুয়েল ভাটকে কিন্তু অসাধারণ লেগেছে, সুয়েল ভাটেরও একটা গোল রয়েছে। তো বেসিক্যালি সুয়েল ভাটের উজ্জ্বল ভবিষ্যৎ বোঝাই যাচ্ছে, তারা এত সুন্দর পারফরমেন্স করছে, মানে সিনিয়র টিমের থেকে জুনিয়র টিম কিন্তু আরও ভালো পারফরমেন্স করছে। কারণ সুয়েল ভাটের মতো প্লেয়ার, রোনাল্ডোর মতো স্কিল, রোনাল্ডোর মতো তো তোমরা দেখেছো সেলিব্রেশন করে এবং অসাধারণ গোল করে, গতি প্রচুর আছে। সেরকম সুয়েল ভাট কিন্তু কালকের ম্যাচে গোল করেছে এবং নিজেকে প্রমাণ করেছে সে কিন্তু একটা সেরা স্ট্রাইকিং লাইনের প্লেয়ার, অবশ্যই একটা সেরা স্ট্রাইকিং লাইনের প্লেয়ার হতে চলেছে সুয়েল ভাট। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু mbsg কেন প্রতিটা টিমেরই কিন্তু একটা আর্জি মেনে নিল, বা mbsg শিবির প্রথম আর্জিটা করেছিল, মেনে নিল যে সুপার কাপে ছটা করে বিদেশি রেজিস্টার করানো যাবে এবং চারটে করে বিদেশি খেলানো যাবে এবং স্কোয়াডে এবং স্কোয়াডের মধ্যে কিন্তু দুটো করে এক্সট্রা বিদেশি থাকবে। সেটাই কিন্তু করে রাখা হলো বা করে দেওয়া হলো এআইএফ এর তরফ থেকে। এবার থেকে কিন্তু সুপার কাপেও কিন্তু ছটা করে বিদেশি খেলাতে পারবে, চারটে করে খেলাতে পারতে পারে কিন্তু ছটা করে খেলাতে পারবে, কারণ চারটে করে মাঠে খেলবে এবং দুটো করে এক্সট্রা বেঞ্চে বসে থাকবে, যেমন আইএসএল এ হয় তেমনটাই কিন্তু সুপার কাপে এবার দেখতে পাবে তোমরা। এটা কিন্তু এআইএফ এর তরফ থেকে কনফার্ম করে দেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও।